হাই গাইজ, আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে top 10 countries with the most armed vehicle, মানে আমরা টপ 10টা কান্ট্রির কথা বলবো যেই দেশে আর্মিদের ক্ষেত্রে সব থেকে পরিমাণে ভেহিকেল থেকে থাকে, এগুলো আর্ম ভেহিকেল বলা হয়ে থাকে। এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আর্ম ভেহিকেল বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা যে ভিডিওটি মানে আজকে আলোচনা করবো সেটা হলো যে আমরা প্রথম 10টা কান্ট্রির নাম বলবো যেগুলোতে মানে সব থেকে বেশি আছে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখন আমার ইউটিউব চ্যানেল Saiful Sir Study পয়েন্টটা মানে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because একটা সাবস্ক্রাইবার আপনার কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিওটির দিকে লক্ষ্য করুন। এই যে এটা হলো আর্মড ভেহিকেল বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা দেখে নেবো এক নম্বর যে top 10 country with the most armed vehicle, মানে কোন কোন কান্ট্রির মধ্যে সবথেকে বেশি আছে। যদি প্রথমের কান্ট্রির কথা বলি সেটা হলো যে USA, United State of America, কত পরিমাণ total number of arm vehicle কত আছে? 396603, মানে 3,96,603, ঠিক আছে। আমরা ভিডিওতে আলোচনা করছি top 10 countries with the most arm vehicle, মানে হচ্ছে প্রথম 10টা কান্ট্রি যেটাতে আর্ম ভেহিকেল সবথেকে বেশি আছে। যদি নাম্বার ওয়ানের কান্ট্রির কথা বলি, প্রথমে আসবে আমাদের ইউনাইটেড স্টেট, মানে হচ্ছে United State of America. তো total number of arm vehicle কত আছে? 3,96,603। 2 নম্বর আসবে আমাদের ইন্ডিয়া, মানে আমাদের ভারতবর্ষ 2 নম্বর আসবে, কতটা পরিমাণে আর্ম ভেহিকেল আছে সেটা হলো যে 1,52,795, 1,52,795। 3 নম্বর আসবে চায়না, চায়নাতে কত আছে? চায়নাতে আছে 1,50,817। চায়নাতে কত পরিমাণ আছে? চায়নাতে আছে 1,50,817। 4 নম্বর আসবে রাশিয়া, রাশিয়াতে কত আছে? রাশিয়াতে আছে 1,37,277। 4 নম্বর কোন কান্ট্রি আসবে? 4 নম্বর আসবে রাশিয়া, রাশিয়াতে কত আছে? 1,37,277। তারপর আসবে ফ্রান্স, ফ্রান্সে কত আছে? ফ্রান্সে আছে 1,11,147। ফ্রান্সে কত আছে? ফ্রান্সে আছে 1,11,147। 6 আসবে জার্মানি, জার্মানিতে কত আছে? জার্মানিতে আছে 83,566। 6 আসবে কি? 6 আসবে জার্মানি, জার্মানিতে কত আছে? জার্মানিতে আছে 83,566, 83,566। তারপর আসবে কি? সাথে আসবে ইতালি, ইতালি কত আছে? ইতালিতে র্যাঙ্ক হচ্ছে 7 নম্বরে আসবে, ইতালিতে আছে 73,680 আর্ম ভেহিকেল। ইতালিতে কত আর্ম ভেহিকেল আছে? ইতালিতে আর্ম ভেহিকেল আছে 73,680। তারপরে চলে আসবে আমাদের ইরান কান্ট্রি, মানে ইরান কান্ট্রি, ইরানে কত পরিমাণ আছে? ইরানে আছে 67,538। তারপরে 9 আসবে কি? তুর্কি, তুর্কিতে কত আছে? তুর্কিতে আছে 63,411। তারপরে গ্রিস, গ্রিসে কত আছে? গ্রিসে আসবে 63,232, 63,232। আমি একবার সামারাইজ করে দিচ্ছি, একবার আমি আবার রিপিট করে দিচ্ছি। আমি যে ভিডিওটার কথা বলছি সেটা হলো যে top 10 countries with the most arm vehicle. আমরা টপ প্রথম 10টা কান্ট্রির কথা বলবো যেখানে সব থেকে বেশি মোট আর্ম ভেহিকেল আছে। এক নম্বর যে কান্ট্রিটার কথা বলা হবে সেটা হচ্ছে USA, United State of America, যেখানে আছে lakhs 96,603, 3,96,603। 2 নম্বর আসবে ইন্ডিয়া, ইন্ডিয়াতে কত? ইন্ডিয়াতে 1,52,795। 3 নম্বর চায়না, চায়নাতে কত আছে? 1,50,817। 4 নম্বর Russia, Russia হবে 1,37,217। 5 নম্বর ফ্রান্স, ফ্রান্সে 1,11,147। 6 জার্মানি, জার্মানিতে 83,566। 7 ইতালি, ইতালিতে 73,680। 8 ইরান, ইরানে 67,538। 9 তুর্কি 63,411। 10 গ্রিস 63,232। তো দেখুন আমাদের এখানে একটা গর্বের বিষয়, আমাদের ইন্ডিয়া কিন্তু খুব একটা পিছিয়ে নেই। ইন্ডিয়ার যে মানে ডিজিটটা বা সংখ্যাটা আছে সেটা হচ্ছে USA মানে আমেরিকার পরেই আমাদের ইন্ডিয়া চলে আসবে। তারপরে কিন্তু আমাদের কি হবে, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ হলো চাইনা, চায়নার কিন্তু সংখ্যাটা কিন্তু কম নেই। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের জন্য আমি ওয়েট করে থাকি। আপনারা যেমন টাইপের finance related, education related video চান তো আপনারা কমেন্টে জানাতে থাকেন, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।